উন্নয়নে, উৎপাদনে ইনশাআল্লাহ আল্লাহর নামে বিজয় হবে। সবাই।
Aporuptv online.
ঐতিহাসিক জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বিগত ষোলো বছর ফ্যাসিবাদী স্বৈরাচারী রাষ্ট্রযন্ত্রের হুকুমে নিহত বিএনপি তথা সকল শহীদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে পাহাড়তলী থানা যুবদল। উক্ত দোয়া মাহফিলে স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান এর রুহের মাগফিরাত কামনা, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া করা হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। প্রধান বক্তা চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ শামসুল আলম শমসু। বিশেষ অতিথি বারো নম্বর সরাইপাড়া ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দিদারুর রহমান সুমন, চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সহসভাপতি আজমল হুদা রিঙ্কু, নগর যুবদলের সহসভাপতি নূর আহমদ গুড্ডু, নগর যুবদলের সহসভাপতি ফজলুল হক সুমন, মিয়া মোহাম্মদ হারুন, তানভীর মল্লিক, যুবদল নেতা মোহাম্মদ শওকত খান রাজু, সাইফুল আলম রুবেল, সাদ্দাম হোসেন, শফিকুর রহমান, নূর আলম নুরু, সাইফুল আলম, রাসেল খান, পাহাড়তলী থানা কৃষক দল সভাপতি Sabuj Rahman, Didar Alam Ahmad, Abu Saleh, Nur Alam, M S H Abhi, Mahbubur Rahman Mahbub, Sakib, Apu, Anwar Hossain Abhik, Rakib, Abu Taher, Kazi Mohammad Arif, Ibrahim Ibu, Mohammad Kalu, Mohammad Kawsar, Mohammad Munna, Sohag, Mohammad Yasin, Sajjad Shakil, Parvez Babu, Imran, Mohammad Sharif, Raja, Mohammad Arif, Jabed, Shahed, Rubel, Sharif, Titu, Sakib সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে যুবদল নেতা মাহবুবুল আলমের ছেলে ও মেয়ে কারা নির্যাতিত বিএনপি নেতাদের নিয়ে একটা কবিতা পাঠ করেন।
আহাজারি করতো আর বলতো, আমার কলিজার টুকরা সন্তান কখন ফিরবে? আর আমি প্রতিদিন বাবার সেই হাতের স্পর্শের অপেক্ষায় থাকতাম, যে হাতটা শক্ত করে ধরলে পৃথিবীর সব ভয় দূর হয়ে যেত। সাত আগস্ট যখন শুনলাম জামিনে মুক্তি পেয়েছেন, আমার বুক হালকা হলো না, বরং ফেটে গেল। সতেরো দিন ধরে যিনি অন্যায়ের জ্বালায় পুড়লেন, তাকে শুধু জামিনে কি মুক্তি বলে? এ সমাজ আমার বাবার সম্মান কেড়ে নিয়েছে, কিন্তু তার মেয়ে হিসেবে আমি বলি।
বাংলাদেশের অর্থনীতির তিন ভাগের দুই ভাগ যিনি এককভাবে নিয়ন্ত্রণ করতেন, তার পরিণতি দেখে যদি আমরা শিক্ষা গ্রহণ না করি, বিচারপতি মানিক আপিলেট ডিভিশনের বিচারপতি ছিলেন, তার জিয়াউর রহমানকে রাজাকার হিসেবে বলতে দুই মিনিট চিন্তা করে নাই। কি আস্ফালন! বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে তার চল্লিশ বছরের বাসভবন থেকে চোখের পানি পিছনের দরজা দিয়ে জোর করে বের করে দিয়েছে। সেই বিচারপতি মালিক আজকে যখন কলা পাতায় শুয়ে থাকে, আল্লাহর কি লীলা খেলা, আল্লাহর কি মহিমা, আমরা কিন্তু সেটা ধারণ করতে পারছি কিনা, এটাকে এগুলো আমাদের জন্য শিক্ষা। আমরা যেন এই জালিমের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে বিজয় অর্জন করার পরে আমরা যেন জালিমের পথ অনুসরণ না করি, এটা আমাদেরকে সবার আগে জানতে হবে। আজকে বাংলাদেশের মানুষ এই যে তিনটা নির্বাচনে প্রতারিত হয়েছে, তাদের এই ফেসিবাদের বিদায়ের পরে সবার আগে একটা গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকার প্রতিষ্ঠা হবে, এটা হচ্ছে মানুষের প্রত্যাশা।
আলোকিত করে দাও। সংকীর্ণ যাদের রব্বুল আলামিন যারা এক টাকা কাটে আল্লাহ হাজার টাকা পর্যন্ত দান করেছে। জননেত্রী খালেদা জিয়ার আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারম আলা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সভাপতির দায়িত্ব রাজু ভাইকে সমর্থন করলাম।
অত্যাচার, নিপীড়ন, গুম, ছাত্র আন্দোলনে করেছে প্রকাশ্যে। আপনারা বিএনপি এবং আমার দলের অঙ্গ সংগঠনের করবেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি
সদস্য মোহাম্মদ শাকের সাকিব, দলের সাবেক সদস্য, আন্দোলনের সময় পরীক্ষা
দীপ্তি ভাই।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
জুলাই কামনায় আজকের এই দোয়া মাহফিলে
সম্মানিত সভাপতি, আমার সহযোদ্ধা, আমার ছোট ভাই।
পাচ্ছি বিগত দিনে সরাইপাড়া ওয়ার্ড বিএনপি যুবদল ছাত্রদল আমরা যেইভাবে একত্রিত ছিলাম কোনো ভেদাভেদ ছাড়া, আগামীতেও যেন এই সরাইপাড়া ওয়ার্ড বিএনপি যুবদল ছাত্রদল ভেদাভেদ না করে কাঁধে কাঁধ মিলিয়ে একজন একজনের ভুলকে সংশোধন করে আমরা যেন আগামী সংসদ নির্বাচনকে এগিয়ে নিতে পারবো, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বিগত দিনে সরাইপাড়া ওয়ার্ড বিএনপি যুবদল ছাত্রদল আমরা যেইভাবে একত্রিত ছিলাম কোনো ভেদাভেদ ছাড়া, আগামীতেও যেন এই সরাইপাড়া ওয়ার্ড বিএনপি যুবদল ছাত্রদল ভেদাভেদ না করে
জনপ্রিয় না হন, আপনি দলেও কখনো জনপ্রিয় ব্যক্তি হতে পারবেন না। কারণ কি, আপনার সমাজ থেকে আপনি যখন ভালো কাজগুলো করবেন, ভালো কাজগুলোতে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন সবাইকে নিয়ে, তখনই আপনি ভালো মানুষ হিসেবে সমাজে রূপান্তরিত হবেন, পরিচিত হবেন। এবং সেই দল সেই দল কিন্তু সেই লোকটাকে খুঁজে নিবে যার সামাজিক গ্রহণযোগ্যতা আছে।
সুতরাং আপনারা এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আজকের নেতা এবং আগামীকালকের নেতা যারা আছেন, যারা নিজেকে বিএনপি বলে দাবি করেন, সবাইকে একটি কথা উদাত্তভাবে বলবো, সামনে আমাদের একটি নির্বাচন, যেই নির্বাচনের জন্য আমরা জাতীয়তাবাদী দল অনেক ত্যাগ, অনেক রক্ত, অনেক প্রাণ, অনেক গুমের সম্মুখীন হয়েছে, শিকার হয়েছে। সে
আমাদের হাসিনা মুক্ত বাংলাদেশ করেছি, কিন্তু পরিপূর্ণ বাংলাদেশ কিন্তু এখন আমরা করতে পারি নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে দর্শন, যে আদর্শ, সেটাকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নির্দেশে আগামী দিনে সুন্দর বাংলাদেশের মাধ্যমে আমাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। তার সাথে সাথে ইতিমধ্যে দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছে, আমাদের যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সূর্য সৈনিক হিসাবে কাজ করছেন, আপনারা অবশ্যই সে একত্রিশ দফা পড়ে নেবেন।
বাংলাদেশের ফেসিবাদের বিরুদ্ধে গত সতেরো বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি শুধুমাত্র একটা ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, এবং ফেসিবাদ সৃষ্টি হয়েছে শুধুমাত্র ভোট দিতে না পারার কারণে সাধারণ মানুষ। আজকে আমরা যেভাবে দেখেছি ফেসিবাদ, আওয়ামী লীগ যে ভোটকে ভয় পেত, আবার একটি গুপ্ত সংগঠন সেভাবে ভোটকে ভয় পাচ্ছে। কারণ হচ্ছে জনগণের উপর তাদের কোনো আস্থা নেই, জনগণের উপর তাদের কোনো বিশ্বাস নেই, মানুষের ভোটাধিকার প্রয়োগের উপর তাদের কোনো কনফিডেন্স থাকতে পারছে না যে তাদের আগামী রাজনীতি বাঁচবে কিনা।
আল্লাহকে সামনে রেখে আল্লাহর উপর ভরসা করে দীর্ঘ সতেরো বছর আমরা যে রাজপথে ছিলাম, বিএনপির যে যাকে আমরা নিজের মায়ের চেয়ে আপন ভেবেছিলাম, মা ডেকেছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার নেতৃত্বে।
তারেক রহমান একটি কথা বারবার বলছে, আগামী নির্বাচন খুবই কঠিন নির্বাচন হবে, এই জন্য আপনারা প্রকাশ্যে শত্রু যারা আছে আপনারা তাদেরকে চিনতে পারবেন, কিন্তু যারা গুপ্তভাবে আমাদের এই জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধ থেকে তাদের বিরুদ্ধে আমাদের প্রত্যেককে অনলাইনে।
নতুন উত্থান হচ্ছে, যারা নিজেদেরকে দেশের মালিক মনে করছে। কিন্তু গত সতেরো বছর এবং বিগত স্বাধীনতা যুদ্ধের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ নিয়ে।
আগামী দিনের যে রাজনীতি, বৈষম্যহীন যে রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে চায়, সেই মোতাবেক আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমরা সেই মোতাবেক আগামী রাজনীতি পরিচালনা করবো। এবং আমরা যেহেতু মাঠের কর্মী, মাঠে কাজ করি, আমাদেরকে আমাদের নেতৃবৃন্দ যেই নির্দেশনা দিবে দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, সেই কর্তব্য আমরা পালন করব। এই বলে।
নির্দেশনায় ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী লীগের রাষ্ট্রযন্ত্র কর্তৃক বিগত ষোলো বছর বিএনপি তথা জুলাইয়ের গণঅভ্যুত্থানে সকল শহীদদের স্মরণে এবং তাহাদের রুহের মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনা আজকে দোয়া মাহফিল আলোচনা সভা।
জানিয়ে আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হওয়ার জন্য এবং আমাদের নেতার সকলের সহযোগিতা কামনা করে।
জাতীয়তাবাদী দল কখনো হার মেনেনি, কখনো হার মানবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিছু গুপ্ত সংগঠন পিছনে ফেলার জন্য অনলাইন মিডিয়াতে অনেক ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে। এর
এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা এমনি এমনি কিন্তু স্বাধীন আসে নাই। আমার এখনো মনে আছে চার তারিখ যখন চূড়ান্ত বিজয়ের জন্য আমরা চূড়ান্ত পর্যায়ে লড়া শুরু হয়েছে।
Aporuptv online.